নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি কুদরির এক রেসিপি নিয়ে, kudri bhaja। এইভাবে ভাজা করলে আপনারা ডাল ভাত কিংবা শুধু ভাতে, রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। তো এর জন্য প্রথমে কুদরিগুলো আমি কেটে নিয়েছি এরকম কুচু কুচু করে। একটা পেঁয়াজ, লঙ্কা ও কিছু আলু কেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন। তারপর কিছু কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো আলু। আপনারা এখানে যদি নিরামিষ ভাজা করতে চান তাহলে এখানে পেঁয়াজটা নাও ইউজ করতে পারেন। তো এইভাবে একটু আলু ও পেঁয়াজ একটু লাল লাল করে সামান্য ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ভালো করে কেটে রাখা, এরকমভাবে দেখুন কুদরিগুলো কেটেছি, কেটে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার কুদরিগুলো সব দিয়ে দিলাম। এবার আলু ও পেঁয়াজের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ দিয়ে সম কুদরিকে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এই কুদরিটা একটু ভাজা হতে টাইম লাগে, আট থেকে দশ মিনিট টাইম লেগেছিলো আমার কুদরিগুলো ভাজতে। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। দেখুন পাঁচ মিনিট পরে কুদরিগুলো একটু হয়ে এসছে। এগুলোকে ভালোভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভাজা করতে হবে। তো দশ মিনিট পরে দেখুন এগুলো হয়ে এসছে। এবার কুদরিগুলো একদমই লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, দেখুন রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল কুদরির রেসিপি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি।